ভাগের খালি ঘর পূরণ। দেখো, এই ধরনের ভাগগুলো, ভাগের খালি ঘর পূরণ তোমাদের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে আছে। এটি চতুর্থ শ্রেণীর সাতান্ন পৃষ্ঠার একটি অঙ্ক। লক্ষ্য করো, এখানে ভাগ অঙ্ক পুরোটাই সাজিয়ে দেওয়া আছে, শুধু হ্যাঁ খালি ঘর দেওয়া আছে, অর্থাৎ এই খালি ঘরগুলো আমাদেরকে পূরণ করতে হবে। এখানে হচ্ছে কি ভাগ অঙ্কটিকে করে দেওয়া হয়েছে, তাহলে খালি ঘরগুলোতে কী কী বসবে আমাদের একটু হিসাব নিকাশ করে বসাতে হবে। আচ্ছা দেখো, আমাদের এইটি হচ্ছে, এটি হচ্ছে ভাজক এবং এটি হচ্ছে ভাজ্য। তাহলে লক্ষ্য করো, এখানে ভাগফল, এটি ভাগফল কিন্তু ফাঁকা ঘর দেওয়া আছে, আর ভাজকের একটি ঘরে একটি ঘরের সংখ্যা দেওয়া আছে, অন্য ঘরটি হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। তাহলে আমরা সাধারণত ভাগ অঙ্ক করার সময় কি করি, আমরা ভাজকটিকে কোনো একটি সংখ্যা দিয়ে গুণ করে তারপরে ভাজ্যের এই স্থানে হিসেব করে বসাই। তাহলে এখানে কি আছে, এখানে হচ্ছে একটি ফাঁকা ঘর আছে, তিন আছে, আর আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এখানে চার আছে, ফাঁকা ঘর আছে, শূন্য আছে, কিন্তু এখানে বসানো হয়েছে কত, অর্থাৎ এখানে একটা সংখ্যা বাদ দিয়ে এখানে ছেচল্লিশ বসানো হয়েছে। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে এইখানে ফাঁকা ঘর এবং তিন, আর এখানে এককের ঘরে আছে ছয়। তাহলে তিনকে আমাদের এখানে এমন একটা সংখ্যা বাদ দিতে হবে যাতে হচ্ছে এখানে ছয় হয়। তাহলে তোমরা নিশ্চয়ই জানো যে তিনকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে ছয় হয়, তাহলে দুই ছাড়া অন্য কিছু দিয়ে গুণ করলে কিন্তু ছয় হয় না। তাহলে এখানে আমরা যদি দুই বাদ দেই, দুই বাদ দিলে তিন দুগুণে ছয়। তাহলে এই ফাঁকা ঘরে এখন কত বসবে, এখন এই দুই দিয়ে কিন্তু এই এইখানকার সংখ্যাটিকেও গুণ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চার দেওয়া আছে, তাহলে অবশ্যই এখানে দুই বসানো যাবে। তাহলে আমরা পেলাম হচ্ছে দুই তিন গুণে ছয়, দুই দুই গুণে চার। এখন ছেচল্লিশ আমাদের মিলে গেছে, আমরা দুইটি ফাঁকা ঘরও পূরণ করেছি। এখন এইখানে একটা ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরটাতে কত বসবে সেটি আমাদেরকে বের করতে হবে। সেটি বের করার জন্য আমাদের প্রথমে নিচে যেতে হবে, নিচেও কিন্তু ফাঁকা ঘর আছে। তাহলে আরও নিচে গিয়ে দেখি আমরা এখানে এক আছে, কত আছে এক, অর্থাৎ এক আছে এখানে, তাহলে এখানে কিন্তু এক বসবে, এখানে এক বসবে। এখানে কেন এক বসবে, যেহেতু এখানে শূন্য বাদ দেওয়া হয়েছে, শূন্য বাদ দেওয়া হয়েছে। শূন্য বাদ দেওয়া মানে হচ্ছে এইখানে যদি শূন্য বাদ দেওয়া হয়, এখানে যদি শূন্য বাদ দেওয়া হয় তাহলে শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হয়। এখানে শূন্য বসা আছে আগে থেকেই, তাহলে এখানে শূন্য বাদ যাবে, শূন্য বাদ গেলে হচ্ছে এখানে শূন্য হচ্ছে, আর তাহলে দশ থেকে শূন্য বিয়োগ করলে দশই হয়, এইটি তোমরা জানো। তো এখন এই ঘরে কত বসতেছে, তাহলে আমরা আবার লক্ষ্য করি এখানে আছে ছেচল্লিশ, এখানে ছেচল্লিশ, ছেচল্লিশ, আর এইখানে হচ্ছে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে বিয়োগ করলে এক হয়। তাহলে ছয় আর একে সাত, অর্থাৎ এইখানে যদি আমরা সাত বসাই তাহলে কিন্তু বিয়োগ করলে এখানে এক হয়।
এখন শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো, আমাদের কিন্তু সবগুলি ফাঁকা ঘর পূরণ করা হয়ে গেছে এবং আমাদের অঙ্কটিও সমাপ্ত হয়েছে। তো এই ধরনের অঙ্কগুলোকে সুনির্দিষ্ট কোনো নিয়মে প্রয়োগ না করে তোমাকে যে ফাঁকা ঘরগুলো যেভাবে আছে ঠিক সেভাবে চিন্তা করে তোমাকে হিসাবগুলো করতে হবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।